দেশের দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য সুখবর হতে চলেছে। এই সুখবরটি হচ্ছে, বাংলাদেশ ও চীনের মধ্যকার বাণিজ্যে সহজ লেনদেনের ঢাকায় একটি চীনা ব্যাংক চান বাংলাদেশ ও চীন দ্বিপক্ষীয় বাণিজ্যের সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। আর এ ব্যাংকটি হবে বাংলাদেশের কোনো দুর্বল ব্যাংক, যেটাতে চীন বিনিয়োগ করবে। এ সংক্রান্ত একটি প্রতিবেদন উঠে এসেছে দৈনিক সমকাল পত্রিকাতে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ঢাকায় চীনা ব্যাংক স্থাপনের সুপারিশ ব্যবসায়ীদের। এখানে আরও যা বলা হয়েছে, বাংলাদেশ ও চীনের মধ্যকার বাণিজ্যে সহজ লেনদেনে ঢাকায় একটি চীনা ব্যাংক চান বাংলাদেশ ও চীন দ্বিপক্ষীয় বাণিজ্যের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। চীনের অভিজ্ঞতা এবং প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে লেনদেনের পাশাপাশি এটি একটি লাভজনক উদ্যোগও হতে পারে। বাংলাদেশের কোনো একটি দুর্বল ব্যাংকে বিনিয়োগের মাধ্যমে দ্রুততম সময়ে সহজেই ঢাকায় চীনা ব্যাংকিং শুরু করার পরামর্শ দিয়েছেন তারা। চীন সরকার ও উদ্যোক্তাদের উদ্দেশ্যে এ আহ্বান জানিয়েছেন Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির বিসিসিসিআই এর সভাপতি এম খোরশেদ আলম। গতকাল শনিবার চেম্বারের বার্ষিক ভ্রমণ কর্মসূচির অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে অন্য বক্তারাও চীনা ব্যাংকের দাবি জানান। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কারিগরি প্রশিক্ষণ প্রতিষ্ঠান ও মেডিকেল নার্সিং প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠায় বিনিয়োগ করতে চীনা উদ্যোক্তাদের প্রতি তারা আহ্বান জানান। এসব উদ্যোগের মাধ্যমে আগামীতে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী হবে বলে আশা করেন তারা।